আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা নতুন আরও একটি মাইন্ডসেট গেম প্লে করব। গেমটির নাম হচ্ছে থিমব্লেজ, যেটা কিনা সত্যি দুর্দান্ত একটি গেম। তো গেমটি মাইন্ডসেট অ্যান্ড মানসিক চাপের একটি গেম, যেটা কিনা ভাই তোমাকে এক মুহূর্তের জন্য শান্তি দেবে না। তো কী কারণে চলো খেলে বোঝা যাক। তো আমি ওয়ান এক্সের মেনুতে আসলাম অ্যান্ড ওয়ান এক্সের গেমে আসবো অ্যান্ড মোরে ক্লিক করব। আর গেমটি ভাই এখন এই যে দেখো আমাদের সামনে থিম্বলস, যেটা কিনা দুর্দান্ত একটি গেম অ্যান্ড ঠান্ডা মাথার গেম ভাই, একটুকু দূর মনোযোগ নষ্ট হলেই সব শেষ। ওকে, ইতিমধ্যেই গেমটা যেহেতু আমরা জানি খাতারনাক একটি গেম, তো এখানে স্টেক বেশি করাটা আমাদের বোকামি হবে। তো আমি 100 টাকা স্টেক করলাম আর ইতিমধ্যে ভাই রাউন্ড শুরু হয়ে গেছে। তো এখন আমাদের তিনটার মধ্যে গেস করতে হবে। তো আমি মাঝখানেরটা গেস করি, দেখি হয় কি না। আর দেখো ভাই শালারা আমাকে দিয়ে দিল খুব। ওকে, এগেইন প্লে করা যাক। তো দেখো এখন কি হয়। আরে ভাই কোনটায় আছে? তো এবার ভাই মাঝখানেরটাই। আরে না, ওকে ট্রাই এগেন। আর দেখো আমাদেরকে কোপ দিয়ে দিচ্ছে দুইটা রাউন্ডে দুইবার। আর ভাই এবার কিন্তু দুইটাতে ভাই দেখা যাক তো কোনটাতে দিব। আচ্ছা আমি বাম পাশেরটাই দিলাম। আরে না ভাই কোপ দিয়ে দিল এগেইন। ওকে, এখন দেখা যাক কি অবস্থা। তো মাঝখানেরটা দেই। আর ভাই ওটস দেখছো, খুবই জঘন্য একটা ব্যাপার। আর হ্যাঁ, আমরা কি করব কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা আমরা এখন দুইটাতে না খেলে একটাতে খেলি, ওটসটা একটু বেশি থাক, যেহেতু আমাদের মাইন্ড গেম। তো ভাই ফাইনালি আমরা উইন হয়ে গেলাম। ওকে, এগেইন প্লে করা যাক। তো এখন মাঝখানেরটা আছে। আরে ভাই চোখ পুরা মাথা পুরা সব কিছু ভাই উল্টাপাল্টা। শিট, আমাদেরকে কোপ দিয়ে দিল এগিন। আর হ্যাঁ, এখন আমরা এগিন দুইটাতে খেলবো। ভাই সত্যি বলছি, এই গেমটা খেললে না মাথা মেজাজ কিছুই ঠিক থাকে না, কেমন জানি উড়াধুরা। ওকে, এগিন ট্যাপ করা যাক ডান পাশেরটা। আরে না, তো এই কারণেই গেমটা খুবই ক্রেজি অ্যান্ড খতরনাক একটি গেম। তো দেখা যাক ভাই এখন কোনটা পরে। তো মাঝখানেরটা। আর হ্যাঁ, তো ভাই এই গেমটা খেললে শুধু লস আর লসে হবে। তবে আমি এখন আমার মাথাটা যেহেতু গরম, তাই 10,000-এর একটা গেম প্লে করব ভাই, আর আমার লসটা কাভার করিয়ে প্রফিট করার চেষ্টা করব। তো কোনটায় দিব ভাই কিছুই বুঝতে পারতেছি না। ফাইনালি গাইস, ফাইনালি ভাই, ফাইনালি আমরা উইন করতে সক্ষম। আর হ্যাঁ, যেহেতু প্রফিট করে ফেলছি মারাত্মক লেভেলের, তাই প্রফিটের টাকা দিয়ে চলো খেলা যাক, মজা করা যাক। আর হ্যাঁ, ওটসটা কমিয়ে কিন্তু ভাই, না হলে বাস খেতাম। এখন মাঝখানেরটা ইয়েস, আমরা উইন। তার মানে আমরা লো ওটসে 1.45 ওটসে বা দুইটা বলে আমরা উইন হতে পারতেছি, বাট একটা বলে অনেক হার্ড। তো এখন দেখা যাক, বাট না গোল্লা। ওকে, এগিন ট্রাই করা যাক। তবে আমরা কিন্তু যেই পরিমাণের প্রফিট করলাম এটা কিন্তু আর কখনোই সম্ভব হবে না। তো এখন কি আছে দেখা যাক। Yes, win. তো দেখো আমরা একবার হারছি একবার উইন হচ্ছি, এমনভাবে চলবে না। আর এরমভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের যে প্রফিটটা আছে ওইটা চলে যাবে। আর দেখো ইতিমধ্যে উইন। তো লাস্ট টাইম প্লে করা যাক, যদি উইন হই তাহলে তো ভালো, আর যদি হারি তাহলে আর কি শেষটা খারাপ হবে। আর কথা আছে শেষ ভালো যার সব ভালো তার। আর দেখো শেষ ভালো যার সব ভালো তার, মানে আমরা আজকের ভিডিওটি উইন দিয়ে শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো গেম ভিডিও তা অবশ্যই জানিয়ে দিও, কারণ গেমটি ভাই সত্যি খাতারনাক। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।